ভারতের অলরাউন্ডার ক্রিকেটার হার্দিক পান্ডিয়ার fan following T twenty World Cup শেষে আরও বেড়েছে। যদিও ব্যক্তিগত জীবনে তাকে নিয়ে আলোচনা থামার নামই নিচ্ছে না, যার বড় কারণ অবশ্যই স্ত্রী নাতাশা স্ট্যানকোভিচের সঙ্গে ডিভোর্সের খবর। তবে এরই মাঝে আবার নতুন প্রেমের চর্চাও চলছে। সব মিলিয়ে যাকে বলে জগা খিচুড়ির দশা। ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার প্রাচী সোলাঙ্কির সোশ্যাল মিডিয়া পোস্ট সকলের নজর কাড়ে, যেখানে হার্দিকের সঙ্গে পোশাকে টুইনিং করতে দেখা যায় তাকে। হার্দিককে বেশ খুশি খুশি দেখাচ্ছিল সেই পোস্টে। সেই রহস্যময়ী নারী অর্থাৎ প্রাচী সোলাঙ্কি পেশায় একজন মেকআপ আর্টিস্ট। ইনস্টাগ্রামে প্রায় পাঁচশো ছেচল্লিশ হাজার ফলোয়ার রয়েছে। তবে প্রাচী আর হার্দিকের ডেট করার খবরটি ভুয়ো, সবই সোশ্যাল মিডিয়ার বানানো। প্রাচীকে ডেট করছেন না হার্দিক, সে শুধু একজন বড় ভক্ত ক্রিকেটারের। প্রাচীর হার্দিকের সঙ্গে দেখা করার বিষয় তার উত্তেজনা প্রকাশ করে এই পোস্টটি শেয়ার করেছেন। প্রাচী সোলাঙ্কি হার্দিকের ভাই ক্রুনাল পান্ডিয়া এবং তার স্ত্রী পাঙ্খুরির সঙ্গেও ছবি শেয়ার করেছেন। পুরো পান্ডিয়া পরিবার প্রাচীর খুব ঘনিষ্ঠ বলেই মনে হচ্ছে, যা ডেটিং গুজবকে উস্কে দিয়েছে। দেখা যায় টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পরেও হার্দিককে নিয়ে কোনো পোস্ট আসেনি নাতাশার ওয়ালে। বিশ্বকাপ শুরুর আগে থেকে ডিভোর্সের গুঞ্জন উঠেছিল, তবে মাঝে পোষ্য সারমেয়র একটি ছবিতে শেয়ার করে বেবি পান্ডিয়া লিখে, তাতে খানিকটা জল ঢেলেছিলেন। তবে এখন স্পষ্ট সত্যি আলাদা হচ্ছেন দুজনে। খবর রয়েছে ডিভোর্সের খোরপোশ হিসাবে বরের সত্তর শতাংশ সম্পত্তিও পাচ্ছেন এই সার্বিয়ান মডেল। তবে ছেলের সঙ্গে দেখা করেছেন হার্দিক। বাবা।